ভাই, আলাদীনের প্রদীপ থেকে নাকি এই গাড়ি বের হয়েছে, তাই নাকি?
জি ভাই, সেটা বলতে পারেন ইনশাআল্লাহ। কারণ হচ্ছে ভাই, এই গাড়িটা মডেল হচ্ছে 2003, রেজিস্ট্রেশন হচ্ছে 2004-এ।
হ্যাঁ,
বাট আপনি এই গাড়ি দেখলে মনে হবে না যে 3-এর মডেল, মনে হবে আপনার রিসেন্টলি গাড়িটা রিকন্ডিশন আসছে, এত পরিমাণে ফ্রেশ অবস্থা আছে গাড়িটা।
আচ্ছা, কি গাড়ি এটা?
এটা হচ্ছে হুন্ডা HRV, আর এটা মডেল হচ্ছে 2003, রেজিস্ট্রেশন হচ্ছে 2004।
ওকে,
আর দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো ভাইয়া একদম অরিজিনাল কালার, আমরা কিন্তু এখনও কোনো কিছুই কই নেই, রঙও হয়নি, অরিজিনাল কালারের গাড়ি কিন্তু। দেখেন এখানে হেডলাইট দেওয়া আছে, সাথে ফগ লাইট দেওয়া আছে, সামনে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একেবারে অরিজিনাল যে গ্রিল বাম্পার সেই গ্রিল বাম্পার। এখানে হুন্ডার লোগো দেওয়া আছে, নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ঘ 11 সিরিয়াল।
11 সিরিয়াল।
জি, এই পাশে লাইটটা দেখেন একদম অরিজিনাল লাইট, এখানে ফগ লাইট দেওয়া আছে।
আচ্ছা
সামনে পিছে সাইডে প্রত্যেকটা গ্লাস দেখেন একদম অরিজিনাল জাপানি গ্লাস, এই দেখেন স্টিকার দেওয়া আছে এখানে। এছাড়া রিংটাগুলো দেখেন, চারটা টায়ার একেবারে ব্র্যান্ড নিউ টায়ার, রিংগুলো হচ্ছে অরিজিনাল হুন্ডার অ্যালো রিং।
আচ্ছা,
দেখেন পুরো বডিটা দেখেন ভাইয়া, একটা স্পট পাবেন না। এই যে ভিতরে একটু দেখেন, দেখেন ভিতরটা, এই যে ভিতরটা দেখেন কি পরিমাণ যে ফ্রেশ, মানে ফিজিক্যালি না দেখলে কেউ বুঝবে না ভাইয়া।
হুম,
এত এই দেখেন দরজার লকগুলো দেখেন ভাইয়া, এই দেখেন লকগুলো, এই দেখেন, এই দেখেন লক, এই দেখেন লক, দেখছেন মানে কি পরিমাণ যে ফ্রেশ গাড়িটা দেখেন, এই দেখেন লক দেখছেন, এই যে সিটগুলো দেখেন ভাইয়া,
আচ্ছা, হুম, বাহ,
অনেক সুন্দর একটি গাড়ি। মানে যারা চাচ্ছেন যে একটু উঁচু গাড়ি তাদের জন্য হচ্ছে বেস্ট এই গাড়িটি।
হুম,
এই দেখেন লাইটগুলো দেখেন, প্রত্যেকটা লাইট একদম অরিজিনাল লাইট।
আচ্ছা,
এখানে হুন্ডার লোগো দেওয়া আছে, এখানে গ্লাসে দেখেন একেবারে অরিজিনাল হুন্ডার লোগো দেওয়া আছে, সাথে রূপবারের সাথে কিন্তু স্পলার দেওয়া আছে, অরিজিনাল রূপবার স্পলার আছে এখানে। আমি একটু পিছনটা খুলে দেখাই, এই দেখেন পিছনটা, এই দেখেন ভাইয়া, এই হচ্ছে ভিতরটা দেখেন, এই দেখেন, এই দেখেন, এটা কিন্তু স্পেয়ার চাকার কাভার, হ্যাঁ, এর নিচে আবার একটা আছে দেখেন, এই যে স্পেয়ার চাকা দেখেন এখনো ইউজ হয়নি।
অবশ্যই, বাহ,
এ দেখেন ভিতরটা দেখেন, 100% অকটেন ড্রাইভের গাড়ি ভাইয়া, খুবই চমৎকার, খুব ফ্রেশ অবস্থা আছে এটা হুন্ডা HRV।
দারুণ দারুণ,
ব্যাগটার ভিতরে দেখেন একদম অরিজিনাল যে কালার সে কালারগুলো আছে, কোথাও এখনো বাংলাদেশে রং হয়নি ভাই, একদম 100% অরিজিনাল অবস্থা আছে গাড়িটা।
হুম,
এই পাশে দেখেন ভাইয়া, এই দেখেন, এই যে পুরো গাড়িতে একটা খালি দাগ আছে দেখেন, এই যে এখানে একটা দাগ আছে, এই যে এই একটা দাগ আছে, এছাড়া কোথাও কোনো দাগ নেই।
দারুণ, ওকে,
এই দেখেন, দেখেন ভিতরটা
ওয়াও,
অনেক সুন্দর ভাইয়া। এই দেখেন স্টাইলটা দেখেন ভাইয়া, এখানে আপনার ওই মোবাইল আপনার ইয়া করতে পারবেন, ক্রুজ কন্ট্রোল দেওয়া আছে। হ্যাঁ, ভিতরে দেখেন, এই যে ভিতরে সিলিংটা দেখেন ভাইয়া, মানে সেই লেভেলের একটি গাড়ি ভাইয়া।
বাহ, রাজকীয় গাড়ি।
মানে হুন্ডা গাড়িতে এমনিই রাজকীয়, তার মধ্যে HRVটা খুব আপডেট একেবারে, খুবই চমৎকার মাশাআল্লাহ। তো আসেন আপনাকে ইঞ্জিনটা একটু দেখাই।
ওকে,
এই হচ্ছে ইঞ্জিন দেখেন, একদম নতুনের মতো।
ওয়াও,
দেখেন ভিতর দেখেন, এই চ্যাচিসগুলো দেখেন ভাইয়া, এই দেখেন সামনের মার্সেলগুলো দেখেন, দেখেন এই দেখেন ভিতরে হিট প্রুফে দেখেন, মানে অসাধারণ একটি গাড়ি ভাইয়া।
দারুণ, অনেক সুন্দর।
যারা কার লাভার তারা বলতে পারবে যে আসলে গাড়িটা কি কন্ডিশনে ফ্রেশ অবস্থা আছে, যারা এগুলো গাড়ি নিয়ে বুঝে। খুব চমৎকার একটি গাড়ি, খুব ফ্রেশ অবস্থা আছে, হোন্ডা HRV।
আচ্ছা, দাম কত যাচ্ছে?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া মাত্র 8,85,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোশিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
সেক্ষেত্রে কোথায় আসতে হবে?
এটা আসতে হবে মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ গাবতলির দিকে আগালে হাতের ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি রোড ব্যবহার করে আসবেন, বেড়িবাঁধ চার রাস্তা মোড়ের 10 গজ আগেই হাতে ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নম্বর হচ্ছে 01711586762, পাশাপাশি নাম্বার 01971222570। দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারবেন।
ঠিক আছে, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।